নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলেই কিন্তু বেশ ভালো আছো। আমিও ভালো আছি। আমি Anisha, Anisha ভ্লগের আরও একটা নতুন ভিডিওতে জানাই অনেক অনেক welcome. সকালে উঠে দেখালাম ওয়েদারটা, দেখো কীরকম ভেজা ভেজা। উঠে ভাবলাম আগে উঠোনটা ঝাড় দেবো, প্রতিদিন যেরকম করে থাকি, কিন্তু আজকে আর পারলাম না, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর জানো তো বৃষ্টি মাথায় লাগলে পরেই না এখনই জ্বর চলে আসবে। এমনি কিছুদিন আগে জ্বর থেকে উঠলাম, তাই এসে আগে ঘরটা ঝাড় দিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে না তারপরে বাসনগুলো ধুয়ে নেব। এই যে যখন কাজগুলো করি না, কাজের মাধ্যম মানে কাজের মধ্যে ভাবি যে কোন কাজটা এরপর কোন কাজটা করব, কোন কাজটা করলে সুবিধা হবে। এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর জানো তো এই ঘর ঝাড় দিতে দিতে আমি দেখলাম তার ভিতর আমি কিন্তু ঘরও মুছে নিয়েছি, মানে ঘর ঝাড় দেওয়ার পর ঘরটা মুছে নিয়ে মুছতে মুছতে দেখলাম বৃষ্টি বেশ ঝরেছে, মানে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তারপর বাসনগুলো ধুয়ে কিন্তু এই যে এখানে রেখে দিলাম, যেখানে আর কি রাখি। তারপর চলো একটু ঘরে যাই, ঘরে গিয়ে দেখি আর কি কাজ আছে। তারপর কিন্তু ঘরে এসে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে নিয়েই আগে কিন্তু বসিয়ে দিলাম নিজের জন্য একটু চা। এখনও কিন্তু বাবানের পাপা আর বাবান এখনও ঘুমোচ্ছে, তার সেই কারণে আর কি ওই বাবানের পাপা তো উঠে তো বাবানের পাপা দুধ চা খাবে, তো আমার জন্য আমি একটুখানি লিকার চা ওই আদা দিয়ে করলাম। আর না আমি দুদিন একটু তাল মিশ্রি দিয়ে চা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। বেশি খুব একটা মিষ্টি হয় না, মানে তাল মিশ্রি যতই দিই না কেন খুব একটা বেশি মিষ্টি হয় না, আর কিন্তু সেন্টটাও একটু আলাদা রকমের হয়। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, আমার কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু ঘরে তাল মিশ্রি রয়েছে, এই দুদিন কিন্তু আমি তাল মিশ্রি দিয়েই চাটা খাচ্ছি, ওই যে বাবানের খাবারে দিই সেই কারণেই কিন্তু। তারপর চাটা নিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে যে একটা টোস্ট নিয়ে নিলাম। আর কৌটোর ভিতরে দেখলে কয়েকতগুলো বিস্কুট, ওরিও বিস্কুট, ওইগুলো কিন্তু বাবান শুধু ক্রিমগুলো খেয়ে রেখে দিয়েছি। ভেবেছি দুধের সঙ্গে খাওয়াবো, ফেলবো কেন বলো। তার ভিতর এই যে একটুখানি দুটো খেজুর নিয়ে নিলাম। আর এই দেখো ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছি, ধুয়েই কিন্তু ভেজাই, তারপরেও জানি না কেন এই যে এরকম হয়ে যায়, জানো তো, জলটা পুরো ঘোলা হয়ে যায়। যখন ধুই তখন কিছুই বেরোয় না, কিন্তু ওই যে ধোয়া ভিজিয়ে রাখার পর সকালবেলা দেখি এরকম হয়ে যায়। তো ভালোই হয়, ভেতরে যা নোংরা বেরিয়ে যায়। তারপরেও কিন্তু আমি আর একবার ধুয়ে নিলাম।
আর কি জানো তো, ওই যে বাবানের পাপা বলে যে ছোলা বাদামটা ভিজিয়ে রাখতে, আমি কিন্তু এই যে চাটা করতে করতে বাবানের পাপা উঠে ব্রাশ করে তোমার চলে গেছে দোকানে, আর তার ভিতর ও কিন্তু কিছুটা ছোলা নিয়েও গেছে। তবুও আমি এখান থেকে একটু বেশি করে ছোলা নিয়ে নিলাম, আর কয়েকটা রেখে দেবো, বাবানকে কয়েকটা দেবো, আর বাবানের পাপা এসে আবার পরে কটা খাবে। তো ও প্রায় দিনই বলে যে ছোলা ভেজাও, ছোলা বাদাম ভেজাও, সেটাই কিন্তু এখন প্রায় দিনই করে থাকি আমি। তারপর এখানে এই যে চা, চায়ের প্লেটটা নিয়ে চলে আসলাম, আর কিন্তু এখানে একটু জল খেয়ে নিচ্ছি। যেহেতু আমি ওই যে চা খাওয়ার পর আর জল খেতে পারবো না, সেই কারণে আগে একটু জল খেয়ে নিলাম। এই অভ্যাসটা থাকা কিন্তু বেশ ভালো। আর ঘুম থেকে উঠেই কিন্তু আমি একটু জল খাই, আমার কিন্তু জল না খেলে হয় না। ঘুম থেকে উঠে আগে সব কাজ সারার আগে আগে একটু মুখে জল দিয়ে নিয়ে তারপর কিন্তু জলটা আমি খেয়ে নিই। তারপরও এখানে ওই যে ছোলা বাদামগুলো খেয়ে নিয়ে না, চাটা মুখে দেওয়ার আগে আগে একটু জল খেয়ে নিলাম। আমি কিন্তু জানি না চা খাওয়ার পর জল খেলে কি হয়, তবে বড়রা বারণ করে, সেটাই আর কি মেনে চলার চেষ্টা করি। আর তারপর চলো একটু ছাদে যাই, এখানে একটুখানি ছাদে যাব। অনেক দিন ফুল গাছগুলো দেখা হয় না, মানে ওই বাপের বাড়ি থেকে এসে না এই যে ফুল গাছগুলো লাগিয়েছি, তারপর আর বৃষ্টি হচ্ছে বলে না ছাদে আর যাওয়া হচ্ছে না। এই যে নয়নতারা ফুল গাছ, আর ওই পাশে গাঁদা ফুল গাছ নিয়ে এসেছিলাম, ওটা তোমার লাগানো হয়নি। আর এখানে কিন্তু হাতে যেহেতু কাদা লেগে গেছিলো, হাতটাও ধুয়ে নিলাম। আর দেখো আমার নীলকণ্ঠ ফুলের চারাগুলো কি দারুণ বেরিয়েছে। ভাবছি একটা একটা করে আলাদা করে লাগাবো, আবার ভাবছি না এটার ভিতরেই বড় হয়ে উঠুক। কী করব বুঝতে পারছি না, তো জানি না কি হবে। এর ভিতরে একবারে বড় হয়ে উঠলে কি অসুবিধা হবে না কি করব, একটু কেউ জানিও তো কী করলে বেশি ভালো হবে। তারপর দেখলাম গাছে আম হয়েছে, এই সাইডের আমগুলো না ছেঁড়া হয়ে গেছে হনুমানের জন্য। তারপর কিন্তু ওই একটা আম পেড়ে নিয়ে আমি ধুয়ে নিলাম, ভাবলাম খাবো, কিন্তু খাওয়া কিন্তু আর হয়ে ওঠেনি। তারপর চলো যাই নিচে, নিচে যেতে হবে, ঘরে কিন্তু আরও কাজ আছে। এদিকে বাবানও ঘরে উঠে গেছে, বাবানকে খাওয়ানোরও কিন্তু কাজ আছে। তারপর চলো এই যে ভাত বসিয়েছি, মানে ভাত বসিয়েছি, আমি বসিয়েছি কি আমার শাশুড়ি বসিয়েছে কি বলবো বুঝতে পারছি না, কারণ হাঁড়িটা আমি বসিয়েছি আর উনি কিন্তু এসে ওই চাল ধুয়ে দিয়েছে। যাই হোক, তারপর দেখলাম আমি ছাদে গেছিলাম যেহেতু, এসে দেখলাম এই উনানটা লিভে গেছে, তাই কিন্তু এই উনানটাতে আবার এই যে কাঠ, কয়েকটা কাঠ দিয়ে আর এখানে না আমি ওই কাঠটা গুঁঠো দিয়ে দেবো। গুঁঠো চেনো তো তোমরা, অবশ্যই চিনবে যার যেহেতু বাঙালি। ওই যে গোবর দিয়ে বানাই গুঁঠো, বা আমাদের এখানে কি বলে মুঠে বলে, জানো তো, আমার শ্বশুরবাড়িতে বলে মুঠে। যাই হোক, ভাতও কিন্তু হয়ে গেছিলো। ভাত হয়ে যাওয়ার পর এই যে পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ, তো সেটাই আমি নিয়ে এসেছি, বাবানকে খাওয়াবো। বাবান যেহেতু উঠে গেছে, ওকে মুখটাও ধুইয়ে নিয়েছি। মুখটা ধুইয়ে নিয়ে ও ঘরে কিছুক্ষণ ওই টিভি দেখছিলো, টিভিতে কিছু ওই যে ছড়া দেখে ওইগুলোই কিন্তু আর কি দেখছিলো। আমি এদিকে ভাত মাখাতে মাখাতে এই যে রাখি, যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তাই কিন্তু এসছে এই যে রাখি পরাতে পাড়ার একটা মেয়ে।
বাবানকে ভাই বলে ডাকে, সেই কারণে কিন্তু ওকে রাখি পরাতে এসছে। অনেকগুলোই দিদি এসেছিলো, তবে এর ভিডিওটাই কিন্তু করা হয়েছে, আর কারোর ভিডিওই কিন্তু করা হয়নি। ও রাখি পরিয়ে চলে গেল, ও তো খোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। যাই হোক, আমি বললাম খাইয়ে নিই, তারপরে খুলে দেবো। তারপরে কিন্তু এখানে খোলার জন্য একেবারেই ব্যস্ত হয়ে পড়েছে। আমি বলছি একটু দেখাও আমাকে, দেখাও, তো দেখাতে একেবারেই রাজি হচ্ছিল না, জোর করে হাতটা টেনে ধরেছিলাম, দেখো কেমন সরিয়ে নিল। তারপর চললাম এই যে বিছানা তুলতে। বিছানাটা কিন্তু তোলা হয়নি বা হয়ও না আমার সকালবেলায় উঠে, কারণ বাবানের পাপা শুয়ে থাকে বা বাবান শুয়ে থাকে। বাবান কিন্তু এখন বেশ লেট করে ঘুম থেকে ওঠে, তাই কিন্তু আমার বিছানা আর তোলা হয়ে ওঠে না। জানি না সকালবেলায় বাসি বিছানা তুলে নেওয়া উচিত, কিন্তু আমার কিন্তু হয় না। ওই বাবানকে খাইয়ে টাইয়ে নিয়েই কিন্তু আমি তুলি। বাবানকে খাওয়ানোর আগে আর তোলা হয় না, যেহেতু বিছানা তুলতে গেলে কিছুক্ষণ লেট হলেও বাবানকে খাওয়াতে লেট হয়ে যাবে, সেই কারণে কিন্তু আমি আর তুলি না। আর আমার জানো তো বিছানা তুলতে না অনেকটাই টাইম লাগে, কারণ আমি পুরো বেডশিটটা বেশ শার্ট করে তারপরে ঝেড়ে ঝুড়ে তুলি তো, তাই অনেকটা টাইম লাগে। সেই কারণে ভাবি হাতে একটু টাইম নিয়ে কাজ করা ভাব ভালো, মানে ওই তাড়াহুড়ো করে কোনো কাজ করলে না দেখবে কোনো কাজই কিন্তু মানে পরিষ্কার হবে না, আর কিন্তু মনের মতন হবে না। আর কাজ করলে পরে আমার মনে হয় যে কাজই আমি করি না কেন সেটাকে মন দিয়ে মনের মতন করে করা উচিত। তাই তারপর কিন্তু এখানে এই যে তোমার যেই জামা কাপড়গুলো ছিল ওপরে, জামা কাপড়গুলো মানে আগের দিন আমি যে বাপের বাড়ি যাওয়ার আগে না জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে গেছিলাম ওপরে, সেগুলো কিন্তু আমি আমার শাশুড়ি মা নামিয়ে নিয়ে এসেছে, মানে বাবানের ঠাম্মি নামিয়ে ওই সিঁড়ি ঘরে রেখেছিলো। ওই ছাদ থেকে নামার সময় সেগুলো কিন্তু নিয়ে এসেছি ঘরে, যেহেতু ঘরে ভাঁজ করে রাখতে হবে আলনায়, আর লেট করে কী লাভ। এই তো আসলাম তো দুদিন হয়ে গেল, কালকে রাত পেরিয়ে গেছে, আজকে আর এক রাত হতে যায়। তাই কিন্তু এগুলো বেশ ভাঁজ করে ভালো করে ভাঁজ করে আলনায় গুছিয়ে রেখে দিচ্ছি। আর কি বলতো, আমরা অনেক সময় মনে মনে ভাবি আমরা এই কাজটার পর এই কাজটা করব বা এই কাজটা এইভাবে করব, কিন্তু সব সময় কিন্তু সব রকম হয় না। তার মাঝে মধ্যে কিছু না কিছু বাধা চলেই আসে বা অন্য কোনো কাজের ভিতর ঢুকে গেলে কিন্তু সেই কাজটা আর হয় না। তারপর এখানে এই যে বাবানকে ভাবলাম একটু কটা ওই যে ছোলা বাদাম ভেজানো ছিল ওগুলো দিয়ে দিই, ওকে একটু খাওয়ানোর অভ্যাস করি। তবে ও প্রথমে নিতে চাইছিল না, তারপর দেখলাম বেশ একা একাই মুখে দিল। তাই ভেবে ভাবলাম যে এরকম যদি প্রতিদিন একটু একা একা কিছু খাই না বেশ ভালো হবে। আমাকে কিন্তু একটা দিদি বলেছে যে, মানে আমার একটা ননদ এখানেই বাড়ি, তো ওখান থেকে আমাকে বললো যে ওর হাতে না একটা করে বিস্কুট দেবে বা কলা দেবে, দেখবে ওকে খাওয়ানোর চেষ্টা করবে, কারণ আর তো একটা বছর পরই ধরো ভর্তি করতে হবে, এক বছর পর হোক আর দু বছর পর হোক ওকে কিন্তু স্কুলে ভর্তি করতে হবে। তখন কিন্তু ওই যে তোমার টিফিন দেবে তখন কিন্তু একা একাই খেতে হবে, সেই কারণে কিন্তু অভ্যাসটা করবে, তাই চেষ্টা করছি। আর এখানে জানো তো এই যে আমাদের লাইট বোর্ডের এই যে তোমার ওয়্যারিংগুলো করা হয়েছে না, ওইগুলোতে না দেখলাম বেশ ধুলো পড়েছে, মানে ধুলো পড়ে নোংরা হয়ে গেছে, তাই কিন্তু একটু সার্ফ জলে একটা কাপড় ভিজিয়ে ধুয়ে মানে পরিষ্কার করে দিচ্ছি। আর দেখবে আমরা যতই মনে করি না কেন আমাদের ঘর পরিষ্কার, কিছু না কিছু কণাগুলো যেন আমাদের চোখ ফাঁকি দিয়ে কিন্তু নোংরা হয়েই থাকে। তারপর হয়তো কিছু কাজ করতে যাই, তখন হয়তো চোখে বাঁধে এই জায়গাটা নোংরা হয়েছে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তারপর ওই যে ডাল ভাত হয়েছে, আজকে যেহেতু সোমবার সেই কারণে কিন্তু ওই যে ডাল ভাতটা খেয়ে নিলাম। আর কিন্তু এখানে আমার বাবানও পটি করতে বসে গেছে, দেখো পটি করতে বসেছে, তবুও ঘরের ভিতর করবে, বাইরে করবে না। মাম্মাম পটি নিয়ে চলো, আমি টিভি দেখবো আর পটি করবো, এটা হচ্ছে ওর বায়না। আর এই যে পাশে দেখো, পাশের বাড়িতে ছাদ ঢালাই হচ্ছে, তো সেটাই তোমাদের একটু দেখালাম। ছাদে এসেছিলাম যেহেতু, পরেও আবার একটু ছাদে এসেছিলাম, এই যে ঢালাই হচ্ছিলো সেটাই তোমাদের দেখানোর জন্যই কিন্তু ছাদে গেছিলাম। তারপর কিন্তু এই যে এখানে একটা অ্যাপেল ছিল ঘরে, মানে বাবানের ফল নিয়ে এসেছিলো, সেই অ্যাপেলটাই কিন্তু অ্যাপেল শেক বানাবো, তাই জন্যে কিন্তু ওই ছুলে নিয়ে তারপরে কিন্তু এইভাবে করে কিন্তু আপেলগুলো আমি কেটে নিচ্ছি, যা যাতে করে ওই বীজটা না যায় বা মাঝখানের যেই শক্ত পোর্শনটা থাকে ওটা যাতে ভেতরে না যায়, মানে অ্যাপেল শেকের ভেতরে যাতে না যায়। তার ভিতরে যে কয়েকটা কিছুটা তাল মিশ্রি দিয়ে দিলাম, দিয়ে আপেলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কিন্তু এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর তার ভিতর না আমি একটুখানি ওই যে দুধ জাল দিয়েছে আজকে উনানে, বেশ মোটা সর পড়েছে কিন্তু, তাই কিন্তু ওই সরটা তুলে নিয়ে এর ভিতরে একটু দিয়ে দিলাম। আগের দিনও বানিয়েছিলাম, মানে কয়েকদিন ধরেই বাবানকে খাওয়াচ্ছি, বাবান বেশ খুশি হচ্ছে এটা খেতে। মানে ওই যে আমি যদি ওকে জিজ্ঞাসা করি না তুমি অ্যাপেল শেক খাবে না হরলিক্স খাবে, ও বলবে অ্যাপেল শেক খাবে, হরলিক্সটা খেতে চায় না, জানি না কেন ও বলবে অ্যাপেল শেক খাবে। তবে তো ওকে খাওয়াতেই হবে না, খেতে চাক আর না চাক তবুও চেষ্টা করি ওকে, যথাযথ চেষ্টা করি ওকে খাওয়ানোর। তারপর কিন্তু এখানে কিছু বাসন ছিল, ওই আমি খেয়েছিলাম, বাবানকে খাইয়েছিলাম, সেই বাসনগুলোই কিন্তু ধুয়ে নিচ্ছি। এর ভিতর কিন্তু আমার শ্বশুর বাড়িতে নেই, গেছে হচ্ছে ওই তোমার আমার ননদ বাড়িতে। তার ভিতর বাবানের পাপা আবার বলেছিল একটু দোকানে বসতে, তাই কিন্তু আর দোকানে আমি আর বসিনি, আমার শাশুড়িমাই ছিল দোকানে। বাবানের পাপাও কিন্তু আজকে আর বাড়িতে নেই, মানে একজন বাবানের পাপার বাজার কমিটির একজন মারা গেছে, সেখানেই কিন্তু ও গেছে। যেহেতু বাজারে থাকে ম্যাক্সিমাম টাইম, বা ম্যাক্সিমাম টাইম কি মানে দোকানের তো অনেক জিনিসপত্র আনতে হয়, যেহেতু মুদিখানা দোকান সবজিও থাকে, ওই বাজারের লোকের সঙ্গে কিন্তু পরিচয় হয়ে যায়, জানো তো। একটা কাজ বা একটা ব্যবসা বা জব করো যাই করো না কেন, জব করলে যেরকম তোমার কালিগদের সঙ্গে পরিচিত হয়ে যায়, সেরকম কিন্তু এই যে ব্যবসাটাও, ব্যবসা করলেও কিন্তু আশেপাশের লোকের সঙ্গে পরিচয় হয়ে যায়, আর তাদের সঙ্গে না কেমন একটা যেন বন্ধুত্ব তৈরি হয়ে যায়। সেই কারণেই কিন্তু বাবানের পাপাও গেছিলো। আর আমি কখনোই এইসব জিনিস নিয়ে বারণ করি না, বিশেষ করে ওর ব্যবসার কোনো কাজের কথাতেই আমি বারণ করি না। তবে হ্যাঁ, যেটা আমার মনে হয় যেখানে ভুল হতে পারে, ভুল করছে বা এখানে গেলে পরে ওর অসুবিধা হতে পারে, বিপদে পড়তে পারে, সেগুলো অবশ্যই কিন্তু আমি বারণ করে থাকি। তারপর কিন্তু ওই যে অ্যাপেল শেকটা বানিয়েছিলাম, ওটা এখানে ওকে খাইয়ে দিচ্ছি, বসে বসে কিন্তু টিভি দেখছিল।
আর ওকে কিন্তু স্নান করিয়েও নিয়ে এসেছি জানো তো। আর স্নানের আগে না ওকে ভাতটাও খাইয়ে দিয়েছি, যেহেতু অনেকটা টাইম পার হয়ে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো, তাই ওকে আগে ভাতটা খাইয়ে তার মানে স্নান করিয়ে ভাতটা খাইয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি ওকে অ্যাপেল শেকটা খাইয়েছিলাম। আর যাই হোক, এখানে অনেক পুরো সন্ধ্যার পর তোমাদের সঙ্গে দেখা, মানে সন্ধ্যার পর বিকালবেলা একটুখানি শুয়েছিলাম, আরও কিছু কাজ ছিল সেগুলো করেছিলাম। তারপর কিন্তু এই যে আসলাম একবারে সন্ধ্যার পরে। বাবানের গরম জলটা ঢেলে নিচ্ছি ফ্লাক্সে, যেহেতু ওর রাত্রে দুধ খাওয়াতে হয়, দুধে কিন্তু গরম জল মেশাতে হয়, সে কারণে কিন্তু গরম জলটা ফ্লাক্সে ঢেলে নিলাম। আর ওই যে ওর দুধের বোতলটাও কিন্তু ফুটিয়ে দেবো। যে সকালবেলা না একবার ফোটানো হয়েছিল, আবারও একবার ফুটিয়ে নিচ্ছি। ও যেহেতু দুপুরে একবার দুধ খায়, আর এই যে রাত সারা রাত দুধ খায়, এই কারণে কিন্তু ও দুধের বোতলটা ফুটিয়ে থাকি। আর না আমি কালকে একটু দই বড়া করব। আমার না দই বড়া খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে খাওয়ার থেকে বেশি বানাতে ভালো লাগে। সেই কারণে এই যে বিউলির ডাল, বিউলির ডাল ভিজিয়ে নিচ্ছি। আর এই বিউলির ডালটা যেন তো আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। ওই যে বাপের বাড়ি গেলে টুকিটাকি যাই জিনিস হোক না কেন, এটা ওটা কিন্তু গুছিয়ে আমি নিয়ে এসেই থাকি। আমি হোক বা মেয়েরা হোক, মেয়েদের যতই শ্বশুরবাড়িতে থাকুক না কেন, মেয়েরা কিন্তু সবসময় বাপের বাড়ির থেকে খুঁটিয়ে খাটিয়ে নিয়ে আসে। এটা আমি তো করে থাকি, তোমরা কে কে করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর কিন্তু ঘরে এসে সকালের জন্য এই ছোলা আর বাদামটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওর সঙ্গে।